হ্যালো বন্ধুরা, তো চলে এসেছে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি, যে যাই বলো, সেই দিন আমি কি কি করলাম সেই ভিডিওটা। মানে আমাদের বাড়িতে পৌষ সংক্রান্তির দিন একটা পুজো হয় একটু অন্যরকমভাবে, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, প্রথমেই চলে এসেছিলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে কি সুন্দর করে মা আলপনা দিয়ে দিয়েছিল চাল বেটে, নতুন চাল বেটে যেটা রিচুয়ালসটা করা হয় সেটা। তারপর এখানে বাবা দেখো খড় দিয়ে কলা পাতা দিয়ে একটা বাঁশের খুঁটির সঙ্গে বেঁধে সেই সব দিয়ে একটা মূর্তির মতন বানানো হয়। তারপর পুজো দেওয়া হয়, যেটাকে গ্রামের ভাষায় বাস্তু পুজো বা ঘরের উন্নতির জন্য যে পুজো বলা হয়। আর এখানে নতুন ধান দিয়ে পুজো করা হয়। তো বাবা আর আমি মিলে এখানে পুজো করে নিলাম। আর পুজো করে দেওয়ার পরেই চলে আসলো মেন যে কাজটা হয় পৌষ পার্বণের দিন, পিঠে বানানো, সেই পিঠের কাজে। তো প্রথমে এসেই দেখো মা এখানে দেখেছিলাম মা আতপ চাল ভিজিয়ে রেখেছে, সেই আতপ চালটাকেই ভালো করে শুকিয়ে নিয়ে আমি এখানে মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছিলাম। আর মা আমাকে বলেছিল গুঁড়োটা করে দিতে, তাই আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। আর মিক্সিতে চালটাকে গুঁড়ো করে নিয়ে একটু চালুন দিয়ে, মানে যেটা দিয়ে চাল ঝাড়া হয় সেই চালুনি দিয়ে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেবো। তো গুঁড়ো করে দেখো আমি মিক্সিতে চালটা এখানে রাখছিলাম। আর মা এদিকে অনেক কাজ গুছিয়ে রেখেছিল। তো আমি এসে দেখলাম মার সব কাজই প্রায় গুছানো। ওখানে মা নারকেল কুড়িয়ে রেখেছিলো, তারপর এখানে চিনি দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলো, আর এখানে ডাল ভিজিয়ে রেখেছিলো, আর সুজিটাও মা প্রায় ভিজিয়ে রেখেছিলো। এখানে যে ডালটা ভিজিয়ে রেখেছিলো এটা ছিল বিউলির ডাল। আর ডালটাকে ভেজে মা এখানে মানে ভিজিয়ে রেখে পেস্ট করে নিয়েছিলো, যেহেতু এই ডাল ভাজাটা, ডাল বাটাটা ইউজ করা হবে একটা পিঠে বানানোর জন্য, ওই জন্য। তারপর দেখো এখানে মা যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলো, এখানে নারকেলটাকে পুর বানিয়ে নিচ্ছে। প্রথমেই কড়াইয়ের মধ্যে, শুকনো কড়াইয়ের মধ্যে নারকেলটা দিয়ে দিল, আর তার মধ্যে দিয়ে দিলাম একটু এলাচ আর আদা। তারপর নারকেলটা ভালো করে করে পুর বানানোর জন্য রেডি হয়ে যাচ্ছে। দেখো এখানে দিয়ে দিয়েছিলাম তারপরে বাতাসা, গুড় ইউজ করবো না যেহেতু বাতাসাই আছে, তাই জন্য বাতাসা দিয়ে নারকেলের একটা পুর বানিয়ে নিল। আর এখানে একটু আদা দিয়েছিলাম যাতে একটু সেন্টটা ভালো হয়। তো এখানে দেখো পুর রেডি হয়ে গেছে, কুলি পিঠের পুর ছিল ওটা। তারপর এখানে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে সামান্য একটু গরম জল করে নিয়ে তারপরে এখানে যে চালের গুঁড়োটা করে রেখেছি ওই চালের গুঁড়োটা দিয়েই ভালো করে মা নাড়িয়ে চাড়িয়ে নিল আস্তে আস্তে। এটা একটা মানে কুলি পিঠের যে পুরের ওপরে যে পোর্শনটা থাকে, মানে যেটাকে আমাদের এখানে কুলি পিঠের ডো বা অন্য যাই বলো তোমরা, ওই আটা মাখার মতন ওটা এবার মেখে নেবে আস্তে আস্তে করে ভালো করে। তো মা এখানে দুই হাত দিয়েই ভালো করে মেখে নিচ্ছিলো। তো আমি অত পিঠে টিঠে বানাতে পারি না, মার কাছ থেকেই প্রথম আস্তে আস্তে শিখছি। তো দেখো তারপরেই এখানে মা একটু কড়াইয়ের সামান্য জল দিয়ে দিল, আর জলের মধ্যে বেশ খানিকটা বাতাসা দিয়ে দিল।
বাতাসাটা ভালো করে গলিয়ে নেবে, মানে গুড় টাইপের করে নেবে বাতাসাটাকে গলিয়ে। তো এখানে বাতাসাটা গলে গিয়ে দেখো ভালো করে ফুটে গেছে, মানে পুরো গলে গেছে। আর এখানে আমি একটু দেখছিলাম যে কালারটা ঠিকঠাক আছে কি না। এখানে একটা ভালো কালার চলে এসছে। এটা তেলে ভাজা পিঠে বা মালপোয়া পিঠে করাবে, ওই জন্য গলিয়ে নেওয়া হলো বাতাসাটাকে। তো তারপর দেখো মা এখানে যে চিনি ভাজা জলটা করে রেখেছিলো ওটাই একটা গাবলার মধ্যে দিয়ে দিল। আর এখানে যে সুজিটা ভিজিয়ে রাখা হয়েছিল সেই সুজিটা দিয়ে দেওয়া হলো জলের মধ্যে। আর আস্তে আস্তে করে আমি উপর থেকে চালের গুঁড়ো দিচ্ছিলাম। এই চালের গুঁড়োটা দিয়ে অনবরত হাতটাকে নাড়তে থাকতে হবে যাতে কোনো লামস বা দানা না বেঁধে যায়। তো তারপরে এখানে দিয়ে দিলাম ময়দা। তো ময়দা দিয়েই এরকম কন্টিনিউয়াসলি এরকমভাবে নাড়তে হবে, সেই একই কথা যেন দানা না বেঁধে যায়, তাই জন্য আস্তে আস্তে ভালো করে মাখিয়ে নিয়েছিলো। আর এখানে আমরা ইউজ করেছিলাম কাঁঠালি কলা। আর তারপর যে বাতাসাটাকে গলিয়ে রেখেছিলাম, মানে গুড় বানিয়ে নিয়েছিলাম, সেই গুড়টাই দেখো আস্তে আস্তে ঢেলে দেওয়া হলো। আর এইভাবেই ভালো করে মাখিয়ে নিতে হবে। ও আর মাঝখানে আমরা একটু নুন ইউজ করেছিলাম, সেটা আমি ভিডিওতে দেখানো হয়নি। তো দেখো এইভাবে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মালপোয়া পিঠে, মানে বা তেলে ভাজা পিঠের গোলাটা। তো তারপরে এখানে দেখো আরেকটা পিঠে করা হবে, তাই জন্য এখানে একটা বাটিতে করে অল্প একটু জল বসিয়ে দিয়েছিলাম। আর জলের মধ্যে আমি নুন ইউজ করেছিলাম। আর এখানে এসে দেখলাম বাবা হচ্ছে কুলি পিঠের যে তৈরিটা সেইটা করছে। তো দেখো এখানে আমি দেখাচ্ছিলাম যে বাবা কীভাবে পিঠেটা তৈরি করছে। তো বাবা খুব ভালোভাবে এটা বানাতে পারে, আমরাও তো তাড়াতাড়ি পারি না। আর এখানে মা বানাচ্ছিলো, মা আমাকে দেখাচ্ছিলো যে কীভাবে বানাতে হয়। আমি তো বা চেষ্টা করছিলাম, আমারগুলো একদমই ভালো হচ্ছিলো না। তো মা দেখো কত সুন্দর করে বানাচ্ছিলো পিঠেগুলো। তো আর এখানে দেখো আরেকটা বাটি নেওয়া হয়েছে, তার মধ্যে যে গরম জলটা করা হলো নুন দিয়ে, ওই জলটা নিয়ে নেওয়া হলো। আর জলের মধ্যেই প্রথমে দিয়ে দেওয়া হবে চালের গুঁড়ো, বেশ খানিকটা চালের গুঁড়ো। এইটা একটা অন্য পিঠে, মানে সরু চাকলি পিঠে করা হবে, ওর জন্য গোলাটা করা হচ্ছে। আর এটা খুবই ইজিভাবে মাখা হয়, মানে এটা বানাতে বেশি টাইমও লাগে না, আর খুব সুন্দরভাবে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো প্রথমে ওই গরম হালকা উষ্ণ গরম জলের মধ্যে একটু চালের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। আর তারপরে যে মা তোমাদের দেখালাম যে বিউলির ডালটা মা পেস্ট করে রেখেছিলো, ওই বিউলির ডাল বাটাটাই এই জলের মধ্যে মিশিয়ে দিলাম, হয়ে যাবে সরু চাকলি পিঠের গোলাটা রেডি। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না। তো তারপরে আমরা দেখো উনুনের কাছে চলে এসেছিলাম। তো একদিকে কড়াই বসিয়ে নেওয়া হয়েছিলো, পিঠে করানো হবে, আর একদিকে হচ্ছে হাঁড়ি বসিয়ে দেওয়া হয়েছিল, কারণ ওটাতে কুলি পিঠের ভাপ দেওয়া হবে। তো তারপরেই তোমরা দেখলে কড়াইয়ের মধ্যে এক এক হাতা করে মা ওই গোলাটা দিয়ে এইভাবে ঢেকে নাড়িয়ে নিয়ে ঢেকে ঢেকে এই সরু চাকলি পিঠেটা করছিলো। তোমাদের আমি আরেকটা প্রসেসিং দেখাবো যেইভাবে মা পিঠেটা করছিলো। তো প্রথমেই দেখো ওই গোলাটা দিয়ে দিল, তারপর কড়াইটাকে ঠিক এইভাবে নাড়িয়ে নিয়ে তারপরেই একটু ঢাকা দিয়ে রেখে দিলেই দেখবে গা ছেড়ে ওটা চলে আসবে আর খুব সুন্দরভাবে রেডি হয়ে যায় এইভাবেই সরু চাকলি পিঠে। আর এটা না গুড় দিয়ে ভিজিয়ে খেতে খুব সুন্দর লাগে, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, খুব সুন্দর। আর এখানে দেখো মা কোন মানে কড়াইতে হাঁড়িটায় ভাপ উঠে গেছিলো, এখানে উপরে একটা ঝাঁঝ দিয়ে বাটি বসিয়ে দিয়েছিলো। তারপরে যে কুলি পিঠেগুলো করা হয়েছিলো ওই কুলি পিঠেগুলো ওর মধ্যে দিয়ে দিল ভালো করে। তারপরে একটা ঢাকা দিয়ে দিল। ওটা প্রায় 30-40 মিনিট ধরে মানে ফোটানো হয়েছিল জলটাকে। তো দেখো এখানে কি সুন্দর ভাপ হয়ে গেছে। আর এখানেই আমাদের তৈরি হয়ে গেল কুলি পিঠে। আর এরপর দেখো মা একটা একটা করে সরু চাকলি পিঠে করে রাখছিলো। তো এখানে দেখো অনেকগুলো হয়ে গেছে পিঠে ওই একই প্রসেসিংয়ে। তো মা এখানে সব পিঠেগুলোই তৈরি করছিল। তো এখানে দেখো আস্তে আস্তে পিঠেগুলো কত সুন্দর হচ্ছিলো। প্রথম প্রথম একটু প্রবলেম হচ্ছিলো, তারপর একবার যখন ওঠা শুরু হয়ে যায় না, তারপর আস্তে আস্তে ভালোভাবে হয়ে যায়। আর এই পিঠে বানানোটা খুব ইজি। তো তারপরেই দেখো এখানে মা মালপোয়া বা তেলে ভাজা পিঠে ভাজা শুরু করে দিয়েছিল। ওই সরু চাকলি পিঠে হয়ে যাওয়ার পর এখানে কড়াইয়ের মধ্যে ভালো করে তেল দিয়ে তারপর ওই গোলাটাকে দিয়ে আস্তে আস্তে মালপোয়া পিঠে ভেজে নিয়েছিলো। কি সুন্দরভাবে হচ্ছিলো পিঠেটা। তো এখানে দেখো তারপর তৈরি হয়ে গেছে কুলি পিঠে আর এখানে মালপোয়া পিঠে আর সরু চাকলি পিঠে। তো আমি এখানে একটা থালায় পরিবেশন করে নিয়েছি সব রকম যা যা পিঠে ছিল। তো দেখো কত সুন্দর লাগছে থালাটা দেখতে। আর পিঠেগুলো তো সত্যি খুবই সুন্দর হয়েছিল, আর কি বলবো। তো সেটা তোমরা আমার এক্সপ্রেশন দেখলেই বুঝে যাবে। আর তোমরা কে কী পিঠে খেলে আর কীভাবে পৌষ সংক্রান্তির দিন কাটালে অবশ্যই আমাকে জানিও।
মা অনেক বলো, বলো কেমন লাগলো?
মা তোমার মেয়ে করেছে মা, খারাপ হলেও বলবে ভালো হয়েছে।
লাইটটা ধরে থাকো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।